হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি এখন থেকে। আজ আমি আমার সারাদিন যে খাবার খাই সেই খাবারের রুটিনটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালবেলা থেকে রাত অবধি যে খাবারটা আমি খাই, শুধু ওয়েট লস করার জন্যই এখন আমি এই খাবারটা খাচ্ছি। তা সকালবেলায় দেখো খালি পেটে আমি এই যে জিরে ফুটানো জল খাই। খালি পেটে জিরেটাকে এক কাপ জলে আমি জিরেটাকে ভালো করে ফুটিয়ে নিই। তারপর সেটাতে একটা গ্লাসে ঢেলে প্রায় ঠান্ডা জল তার মধ্যে মিশাই, প্রায় এক লিটার মতো দিয়ে কিন্তু প্রতিদিন সকালবেলায় এই জিরে ফুটানো জল খাই। এই জিরে ফুটানো জল খাওয়ার অনেক উপকারিতা আছে। এক, তোমার সারাদিন তোমার কোনো গ্যাস অম্বল হবে না। দুই, তোমার অনেকটা ওয়েট লসও হবে। এই জিরে ফোটানো জল কিন্তু এতটাই উপকারী। তার দশ থেকে পনেরো মিনিট পরেই আমি খাই লিকার চা। লিকার চাটাও আমি একদম চিনি ছাড়া খাই, আমি চিনি কিন্তু লিকার চায়ে দিই না। এইভাবে যদি তোমরা খেতে থাকো, আর সাথে কিন্তু খাই ক্রিম কেক আর বিস্কুট। এইভাবে তোমরা খেতে থাকলে তোমাদের ওয়েট লস করতে কিন্তু বেশি দিন টাইম লাগবে না। আমার কিন্তু এইভাবে ডায়েট চার্ট করেই কিন্তু আমি আমার ওয়েট লস করেছি দু থেকে তিন কেজি মতো। তোমরা এইভাবেই বাড়িতে কোনো রকম কোনো মেডিসিন না ইউজ করে, কোনো রকম কোনো জিম না গিয়ে তোমরা নিজেরাই এইভাবে যদি ডায়েট চার্ট করো নিজেদের খাওয়ার ওপর, তাহলে কিন্তু তোমরা অনায়াসে নিজের এর ওয়েটটা লস করতে পারবে। তারপরে আমি এখন ঘড়িতে প্রায় প্রায় বাজে নটা থেকে সাড়ে নটা। এই টাইমটাতে আমি এই যে দেখো আমার ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে।
বাবু খেয়েছিলি?
আর অবশ্য করেই তোমরা কিন্তু টাইম টেবিলটা খাবার ঠিক রাখবে, কারণ টাইম টেবিলটার জন্যও খানিকটা আমাদের ওয়েট লসের সুবিধা হয়।
হ্যাঁ বাবু খেয়েছে। এটাতে কথা বললেও অসুবিধা নেই, ওভার বয়সে
টাইম টু টাইম তোমরা কিন্তু খাবারটা খাবে। তো এখানে দেখো আমি একটা মাপের চামচ নিয়ে নিয়েছি, আর চামচে করে এখানে দেড় চামচ ওটস আমি জলে গুলে রান্না করে নিলাম।
দিয়েছে, উনি বসেছিল, কে ন্যাকড়া চেয়েছে, তা ন্যাকড়াটা উনি দিয়েছে। প্রিয়াঙ্কা ওটা বলছে যে
আর এখানে কিন্তু এটাতেও কিন্তু চিনি ছাড়া। এবার সাথে আমি একটা কলা নিলাম, যেহেতু ওটসটা চিনি নেই, আর সাথে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস দিয়ে আমি এখন এই ওটসটা খাবো, এটাই। আর সাথে কিন্তু অবশ্য করেই তোমরা স্যালাডটা খাবে। এখানে আমি দেখতেই পাচ্ছি একটা শসাও নিয়ে নিয়েছি। এই শসা দিয়ে এখন এই ওটসটা আমি খাবো। ব্যাস, এটাই আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি এটাই খাই। কোনো কোনো দিন হয়তো ওটস খাই, না হলে কোনো কোনো দিন হয়তো আমি এইভাবে
ফোনটা গেছে।
তো এখন চান টান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম।
পোহা বা তোমার উপমা, যে কোনো একটা রান্না করে রান্না করে খাই।
আর বাজার এখনো আসেনি।
তা এখন আমি স্নান টান করে নিয়েছি, আর করে নিয়ে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি।
আজকে তো আমার ছোট বাবু তোজোর জন্মদিন, তার জন্য বাজারে পাঠিয়েছি। দেখা যাক বাজারে কি কি নিয়ে আসে।
আর ফ্রেশ হওয়ার পরেই এই এখন আমি এবার রান্না বান্না সেরে সমস্ত কিছুটাই আমার হয়ে গেছে।
ছোট বাবু বলে দিয়ে গেছে চিকেন খাবো, দেখা যাক কি চিকেন তো অবশ্যই হবে, আর তার সাথে আর কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
রান্না বান্না সেরে এখন লাঞ্চের টাইম হয়ে গেছে।
চলো তা এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন আর কোনো কাজ নেই বাজার না আসা অবধি।
এখন লাঞ্চের টাইম, লাঞ্চের জন্য রেডি করছি খাবার দাবার।
এখন একটুখানি বসে থাকবো, তারপরে আবার বাজার আসবে, তোজবাবু স্কুল থেকে আসবে, অনেক কাজ।
চলো লাঞ্চে আমি আজকে রান্না করেছি হচ্ছে চিকেন। আর চিকেনটা এখন রান্না টান্না হয়ে গেছে।
চলো তাহলে এখন।
এবার আমি লাঞ্চের জন্য এখানে দেখো কী কী নিয়েছি। আমি নিয়েছি এখানে দই আর স্যালাড, চিকেন। চিকেনসটা আমার এখানে স্ট্রু করা আছে, আমি কিন্তু চিকেন এমনি খাই না, আমি স্ট্রু খাই। সাথে পোস্তর বড়া আছে একটা, আর করলা ভাজা, এটাই। আর মাপের ভাত, আমি কিন্তু ভাতটা একদমই মেপে খাই। আমি এখানে ছোটো বাটির এক বাটি ভাত নিয়েছি। এইভাবে তোমরাও খাওয়া দাওয়া করো। যারা ভাবছো ওয়েট লস করবে তারা এইভাবে যদি মেনটেন করে চলো তাহলে এমনিই ওয়েট লস হয়ে যাবে। এবার বিকাল হয়ে গেছে, বিকালবেলায় ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এবার বিকালবেলাতেও আমি কিন্তু কিছুই খাই না। বিকালবেলাতেও আমি কিন্তু একটু জাস্ট চা করি, লাউ লিকার চা, চিনি ছাড়া, চিনি ছাড়া লিকার চা করব এখন। লিকার চা হয়ে গেছে, এই যে দেখো। আর সাথে ক্রিম কেকার বিস্কুট, বিস্কুট দিয়ে আমি এখন লিকার চাটা খাবো। আর আমি কিন্তু টিফিনে মানে সন্ধেবেলায় কোনো টিফিন আমি খাই না, একবারে আমি কিন্তু ডিনার করি। এই ডিনারও চলে এসছে। ডিনারেও আমার দেখো এখানে দুটো রুটি, একটা সবজি আর হচ্ছে টক দই। টক দইটা কিন্তু খাবারের প্রত্যেকটা সময়, লাঞ্চে, ব্রেকফাস্টে এবং তোমার হচ্ছে ডিনারে, তিনটে টাইমই কিন্তু তোমরা অতি অবশ্যই টক দইটা রাখবে। তাই এইভাবেই আমি ওয়েট লস করেছি দু থেকে তিন কেজি। আর আমার এই ডায়েট চার্টটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টস করবে। আর আমার যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি।